যখন তুমি সমুদ্র দেখোনি, বন্যার জল দেখে বলেছিলে, নাবিক, এই বুঝি তোমার সমুদ্র। আমি বলেছিলাম, দূর বোকা, সমুদ্র সে তো নীল নোনা জলের সীমাহীন আধার, যার বিশালতা তোমাকে মুগ্ধ করে রাখবে, তীরের অপেক্ষায় তোমার চোখ পোড়াবে। তুমি এমন বিস্ময়ে আমার দিকে তাকিয়েছিলে, আমি সেদিন থেকেই তোমার চোখে সমুদ্র দেখেছিলাম। নীল অথৈ কষ্টের বিবর্ণ দীঘার নাবিক আমি। আমার জাহাজ আর ভেড়ে না কোনো বন্দরে, ঝড়ের পূর্বাভাস আসেনি কোনো রেডিও সিগন্যালে। তবুও ঝড় ওঠে, পাল ছেড়ে ক্ষত বিক্ষত হয় আমার হৃদয়ে, ঘটে রক্তক্ষরণ। অথচ আমি ছিলাম এক দুঃসাহসী জাহাজি, চোখ পড়ে নোঙ্গরের অপেক্ষায়, রাত দিন আশার দোলা চলে, আমার হৃদয়ে জাহাজ সহ কেঁপে কেঁপে ওঠে। ও চোখে ছিল না তোমার মধ্য দুপুরের হাসি, ছিল শুধু নীল জলরাশি। হায়, আমি কেমন জাহাজি জানি না। নীল সমুদ্রে কুষ্টি পাজি, চারিদিকে থই থই করে নীল জলরাশি। মরুর তৃষ্ণায় বুক ফাটে, আকাশে ওঠে না পূর্ণ শশী। এখনো মধ্যরাতে ঘুম ভেঙে ওঠে সেই সমুদ্রের গর্জনে, আমার বুকের ভিতরে মোচড় দিয়ে ওঠে। নীল কষ্ট বুকে আমার, চোখে ভেজে নোনা জলে, হারিয়ে যেতে বসেছি আমি সমুদ্রের অতলে। তবুও আমি গল্পটা বারবার তোমাকে শোনাই, তোমার চোখে সমুদ্র দেখি, সমুদ্র সঙ্গমে মেতে উঠতে চাই, এক বুক পিপাসায় সমুদ্র পানে চেয়ে থাকি। নীল কষ্ট আমাকে কুরে কুরে খায়, তারপরও তোমাকে ভালোবাসি। তোমার অতল গহ্বর থেকে কুড়িয়ে আনতে চাই আমার সব হারানো ভালোবাসা। যে সমুদ্রের গল্প শুনি একদিন তুমি আমায় করেছিলে মাল্যদান, আমি তো জানি না সখী সমুদ্রের অভিধান। কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক ও কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।